Hello friends, welcome back to my channel Pure natural ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ অনেক দিন বাদে দিয়ে আবার ডেইলি ব্লগ স্টার্ট করছি বন্ধুরা। এবার থেকে আর মিস যাবে না, এবার থেকে ডেইলি আমি কি ঘরে করি না করি সব কিছুই তোমাদের মাঝখানে তুলে ধরবো। মাঝখানে কিছু অসুবিধার কারণে অনেক দিনই ভিডিও দিতে পারিনি, এবার থেকে কিন্তু রোজই কন্টিনিউ ভিডিও আসবে। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন সময় সকাল 7টা বাজে, এইমাত্রই উঠলাম। উঠে এখনও কোনো বাসি কাজবাজ সারা হয়নি। আজ একটু দেরি হয়েছে, যে কারণে গোপুসোনা নেই। গোপুসোনা থাকলে তো খুব তাড়াতাড়ি উঠে কাজবাজ সারতে হয়, গোপুসোনা নেই দেখেই আজকে একটু দেরি করে উঠলাম। এখন বাসি কাজ সমস্ত কিছুই পড়ে আছে, এবার আস্তে আস্তে সব কিছুই সারবো। তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, যাতে সব বন্ধুদের মাঝখানে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। আর যে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখো বন্ধুরা, কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, বাইরের চতুর্দিকে শুধু সবুজে সবুজ, দেখতেও এত ভালো লাগছে। আর গরমটাও কিন্তু অনেকটাই কমে গেছে। আর আজকে দেখো আমাদের গাছে তিনটে সাদা ফুল ফুটেছে। গাছে ফুল ফুটলে সেই ফুল যদি ঠাকুরের চরণে দেওয়া যায়, এত যে শান্তি লাগে সে আর কি বলবো তোমাদেরকে। তো দেখো এখনও বাসি কোনো কাজ বাজ সারা হয়নি। এখন প্রথমে বাসি বিছনাটা তুলে নেব, তুলে তারপরে আস্তে আস্তে ঘরের কাজ বাজে হাত দেব। তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। পরে আসছি, টাটা। বাসি বিছনাটা তুলে সুন্দর করে ঝেড়ে বিছনাটা গুছিয়ে নিয়েছি। বিছনাটা তো গুছানো হয়ে গেছে। এখন বাসি ঘরটা কিন্তু প্রথমে এখন ঝাড় দিয়ে নেব। তার আগে পাপোশগুলো তুলে সব বারান্দায় রেখে দেবো। রেখে এখন কিন্তু বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এত বেলা কিন্তু হয় না জানো তো বন্ধুরা, যখন গোপুসোনা থাকে, গোপুসোনাকে তো সকাল সকাল তুলতে হয়। গোপুসোনাকে সকাল সকাল তোলার কারণে তাড়াতাড়ি কিন্তু উঠে কাজবাজগুলো সারা হয়ে যায়। এখন গোপুসোনা ঘরে নেই, গোপুসোনা মামা বাড়িতে গেছে ঘুরতে, ওই জন্যই খুব লেট হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, গোপুসোনা তো নেই, ওই জন্যই কাজবাজটা একটু লেট করে করলেও অসুবিধা নেই। তো এখন আমি আগে প্রথমে বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। আর কালকে রাতের এঁঠো বাসনটা রয়েছে, সেটার আজকে কালকে রাতের মেজে রাখা হয়নি জানো তো বন্ধুরা। সেটা এখন মা এদিকে রান্নাঘরে বাসনটা মেজে নিচ্ছে, আর আমি এদিকে এখন বাসি ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘর বেশি বেলা করে ঝাড় দিতে না একদমই ভাল লাগে না, একটু তাড়াতাড়ি বাসি ঘরটা ঝাড় দিলে খুবই ভাল লাগে, শান্তি লাগে। বাসি ঘরে বেশি কাজ বাজ করতেও ভাল লাগে না। বাসি ঘরটা যতক্ষণ ঝাড় দেওয়া হয়ে যাবে, ঘরটা মোছা হয়ে যাবে, খুবই ভাল লাগে, শান্তি লাগে মনে। বেশিক্ষণ তো বাসি ঘর ফেলে রাখা যায় না, তাই না? আর আজকের ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে একটা বার্থডের ভিডিওই শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমার দাদার বার্থডে, সেটাই ছোট্ট করে আমরা কিছুটা আয়োজন করেছি, সেটা সবটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা দেখতেই থাকো। এখন এদিকে প্রথমে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই।
ঝাড় দেওয়া হয়ে গেলে অনেকটাই কাজ হালকা হয়ে যায়, তাই না বলো বন্ধুরা? এখন আগে প্রথমে বাসি ঘরটা দেখো, এদিকে পুরো ঘরটা ভালোভাবে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরের দিক থেকে ময়লাটা বার করে ফেলে দেবো। তো দেখো এখন রান্নাঘরের দিকে ময়লাটা নিয়ে ফেলে দিচ্ছি, কারণ কি আমাদের তো অন্য কোনো জায়গা দিয়ে ময়লা ফেলার কোনো অপশানই নেই, রান্নাঘর থেকেই ময়লাটা বার করে ফেলতে হয়। তো চলো এদিকটা ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পরে আর কী কী কাজ বাজ করি না করি, পরে আসছি। এখনকার মতন সবাইকে টাটা। ঘর দুয়ার ঝাড় দিয়ে দিদিদের ঘরে চলে আসলাম সকালে টিফিনটা করতে। আর আজকে সকালে আমাদের খুব টেস্টি কিন্তু একটা টিফিন হচ্ছে বন্ধুরা, এগ রোল। কালকের অনেকটা বাসি রুটি রাখা ছিল, সেটা দিয়ে দিদি কিন্তু রোল বানিয়ে দিচ্ছে, ডিম দিয়ে সব কিছু দিয়ে বানিয়ে দিচ্ছে। আর এত টেস্ট হয়েছে বন্ধুরা, সেটা আর কি বলবো। আর দিদি নিজের হাতে বানানো কাসুন্দি দিয়ে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। তো চলো টিফিনটা খাওয়া দাওয়া করে নিই। তো দেখো দিদিদের ঘর থেকে টিফিনটা খেয়ে চলে এসেছি। এখন এদিকে ঠাকুরের বাসনটা বারান্দায় নিয়ে যাব। ঠাকুরের বাসনটা প্রথমে মেজে নেব। ঠাকুরের বাসনটা মাজা হয়নি, এখন ঠাকুরের বাসনটা মেজে তারপর ঘর দুয়ারটা মুছে নেবো। আর বেশি বেলা করব না, অলরেডি 11টা বেজে গেছে। ঠাকুরের বাসন মাজতে মাজতে অনেকটা টাইম চলে যাবে, ঠাকুরের বাসনটা কিন্তু বারান্দায় এনে নিয়েছি। এখন প্রথমে ঠাকুরের বাসনটা মেজে নিই, কারণ ঠাকুরের বাসনটা মাজতে একটু টাইম লাগে বন্ধুরা, কারণ কি তেঁতুল জল দিয়ে মাজতে হয়। তো চলো মাজার পর দেখাচ্ছি।
তো দেখো এখানে ঠাকুরের বাসন মেজে জল ঝরিয়ে নিচ্ছি, এখানে ওই জন্য উবুর করে দিচ্ছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এখন রান্নার এদিকে একটু জোগাড়যন্ত্র করে তারপরে ঘর দুয়ার মুছবো বন্ধুরা। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। সমস্ত রান্নাবান্নার জোগাড়যন্ত্র করা হয়ে গেছে। এখানে চাল নিয়ে নেওয়া হয়েছে ভাত বসানোর জন্য। আজকে সব কিছু একবেলার মতন রান্না হবে। এখানে হবে লাউ শাক, কুমড়ো, বেগুন, আলু দিয়ে একটা ঘন্টর মতন রান্না হবে। হেভি টেস্টি লাগে লাউ শাকের ঘন্ট বন্ধুরা। আর তার সাথে হবে উচ্ছে ভাজা। আজকে একদম দুপুরের সিম্পল মেনু। তো এদিকে সব কিছু কাটাকুটি করে গুছিয়ে নিয়েছি, এখন ঘর মোছাটা বাকি আছে। এখন এদিকে ঘরটা মুছে নেবো। ঘরটা মুছে তারপর পুজো দিয়ে দেবো। আর মা এদিকে রান্নাবান্নাটা সারবে। আমি আর আজকে রান্নার দিকে ঢুকছি না, মা এদিকে রান্নাবান্নাটা সারবে। আর আমি এখন ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে নেবো, কারণ কি অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। আর বেশি বেলা করে পুজো দিতে না বন্ধুরা একদমই ইচ্ছা করে না। যত তাড়াতাড়ি স্নান হয় তত তাড়াতাড়ি পুজো দিতে পারলেই বেশ ভালো লাগে। ওই জন্য এখন এদিকে ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে নেবো। তো চলো এখনকার মতন টাটা, পরে আসছি।
দেখো ওদিকে তো আমার সবজি কাটাকুটি সব কিছু কেটে রান্নাঘরে গুছিয়ে নিয়েছি।
নিয়ে এখন কিন্তু চলে আসলাম বাসি ঘরটা মুছে নিতে। অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, বাসি ঘর না বেলায় বেশি বেলায় মুছতে একদম ইচ্ছা করে না, ঘরটা যত তাড়াতাড়ি মোছা যায় ততই ভালো হয়, তাই না বলো? অলরেডি কিন্তু 11:45 বাজে, এই ঘর দুয়ার মুছতে মুছতে 12:30টার মতন বেজে যাবে। তারপরে স্নান করে পুজো দেওয়া, কী যে কষ্ট হয় না বন্ধুরা, সে আর কি বলবো। আর বেশি বেলায় না একদমই কিন্তু ঘর দুয়ার মুছতে ইচ্ছাই করে না। ঘর দুয়ারটা যত তাড়াতাড়ি সকাল সকাল মোছা হয়ে যায়, কাজটা কিন্তু তাড়াতাড়ি একটা শেষ হয়। ঘর মোছাটা যেন বিশাল বড় একটা কাজের মধ্যে পড়ে, তাই না বলো? হ্যাঁ, ওই জন্য এখন কিন্তু ঘরটা প্রথমে খুব ভালো করে মুছে নিচ্ছি। আর আমরা লাঠি দিয়েই মুছি, কারণ কি খুব অসুবিধা হয় নিচে বসে খাটের তলায় ঢুকে ঢুকে মুছতে, ওই জন্য কিন্তু ডান্ডা দিয়েই মুছে নিই। হ্যাঁ, আর খুব ভালোভাবেই কিন্তু পরিষ্কার করেই মুছি, কোনাকানি খুব সুন্দরভাবে পরিষ্কার করেই মুছি। আর দেখো খাটের তলাটাও কিন্তু খুব ভালোভাবে মুছে নিয়েছি। এখন এদিকে আলমারির তলাটা খুব সুন্দরভাবে মুছে নেবো। কোনো ডান্ডা দিয়ে মুছি বলে কোনো জায়গায় কিন্তু ময়লার একটা ফোঁটা ছিটে ফোঁটাও কিন্তু থাকে না, সব কিন্তু পরিষ্কার করে করে নিই। তো চলো ঘরটা মুছে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকক্ষণ বাদে আবার চলে আসলাম। লাস্ট তোমাদের সাথে ঘর মোছাটাই শেয়ার করেছি, তারপর আর কিছুই করিনি। তো দেখো ঘর দুয়ার মুছে পরিষ্কার করে স্নান করে নিয়েছি। এখন চলে এসেছি ঠাকুর ঘরের এদিকে। এখন ঠাকুরের ঘরে চলে এসেছি, এখন ঠাকুর পুজোটা দিয়ে নেব। ঠাকুর পুজোটা যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই ভালো, তাই না বলো বন্ধুরা? বেশি বেলা করে পুজো দিতে একদমই ইচ্ছা করে না। তো চলো ঠাকুর ঘরটা পরিষ্কার করি, তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় আমি শেয়ার করছি। তো দেখো এখন কালকে রাতে না ঠাকুরের বাসি ফুল আর ফেলা হয়নি। গোপুসোনা থাকলে না সেগুলো কাজ হয়, গোপুসোনা ঘুরতে গেলে খুব কাজের মানে এনার্জিটা একদমই চলে যায়। গোপুসোনাকে রাতে শোয়ানো হয়, গোপুসোনার জায়গাটা পরিষ্কার করা হয়, সেই সুযোগে কিন্তু ঠাকুর ঘরটাও পরিষ্কার করা হয়ে যায়। এখন গোপুসোনা নেই, সেজন্য রাতে একদমই আর ইচ্ছা করে না ঠাকুর ঘরটা পরিষ্কার করতে। ওই জন্য এখন কিন্তু সকাল সকালই ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো চলো ঠাকুর ঘরটা পরিষ্কার করে পুজো দিয়ে তবে তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে পুজোটা সেরে নিলাম বন্ধুরা। পুজোটা দেওয়া হয়ে গেলে কত যে একটু শান্তি হয় সেটা আর কি বলবো। আর গাছে আজকে দুটো ফুল ফুটেছিল, আর দিদিদের কাছে একটা জবা ফুটেছিল। নিজের গাছের ফুল ফুটলে সেই ফুল যদি ঠাকুরের চরণে দেওয়া যায়, এত যে শান্তি লাগে সে আর কি বলবো তোমাদেরকে। পুজোটা দেওয়া হয়ে গেলে বড় একটা নিশ্চিন্ত হয়ে যায়। ঠাকুরকে বেশি বেলায় খেতে দিতে একদমই ভাল লাগে না, ওই জন্য তাড়াতাড়ি সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেলে অনেকটা শান্তি থাকে মনে, যে ঠাকুরকে তো তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, তাই না বলো? আর ফুল বেশি থাকলে ঠাকুর আসনটা সুন্দর করে সাজিয়ে দিতে আর দেখতেও যে কি ভাল লাগে সেটা আর কি বলবো তোমাদেরকে। আর যে ফুল বেশিই ছিল ওই জন্য ঠাকুর আসনটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকে সব ঠাকুরকে বাতাসা দিয়ে দিয়েছি। তো চলো পরে আসছি। আর এদিকে মা এখন রান্নাও বসিয়ে দিয়েছে, তো পরে তোমাদেরকে দেখাচ্ছি মা যে কী কী রান্না করলো না করলো। তো চলো খেতে বসার আগে আজকে কী কী রান্না বান্না হয়েছে তোমাদের সাথে একবার শেয়ার করে দিই ছোট্ট করেই। এখানে ভাত, আর এখানে হচ্ছে লাউ শাকের তরকারি। তো দেখতে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, আর কাদের কাদের দেখে লোভ লাগছে সেটাও কিন্তু জানাবে। আর এখানে আছে কালকের একটুখানি আমের চাটনি, আর এখানে আছে দিদিদের ঘরে একটু মাংস, আর এখানে আছে খাকরোল পাতা বাটা। আজ দুপুরে কিন্তু অসাধারণ খাবার দাবার। তো চলো এখন খেতে বসে পড়বো আমরা অলরেডি। দেখো খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর এদিকে দিদিদের ঘরে কালকে তরমুজ এনেছিল, সেটাই দিদি কেটে দিয়ে গেল। আর এদিকে এখন ওষুধের ডিব্বা নিয়ে বসে পড়েছি। মাকে এখন দুপুরের খাবারের পরে ওষুধগুলো দিয়ে দেবো। মা ডেইলি অনেকগুলো করে ওষুধ খায়, দুপুরে খাওয়ার পর আর রাতে খাওয়া দাওয়ার পরে। তো চলো এখন ওষুধগুলো দিয়ে দিই। সারাদিন বাদে একটুখানি এই জাস্ট মাথাটা বিছানায় ঠেকালাম বন্ধুরা। এই এখন একটু শুয়ে রেস্ট নেবো। এখন কটা বাজে তো? 3:30 বাজে, 3:30 বাজে। আর এই জায়গাটা দেখো, গোপাল সোনা নেই, কত ফাঁকা ফাঁকা লাগছে জায়গাটা, সে আর কি বলবো। গোপাল সোনা থাকলে এই জায়গাটা একদম পুরো ভরপেটা এত সুন্দর লাগে, সেটাই। তো চলো এখন একটু শুয়ে রেস্ট নিই, তারপরে বিকালে উঠে অনেক কাজ বাজ আছে, বিকালে উঠে কেকের দোকানেও যেতে হবে। তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো লাস্ট দুপুরে খাওয়া দাওয়ার পর আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সন্ধ্যাবেলা চলে আসলাম। এদিকে আজকে অনেক দিন বাদে কিন্তু বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে, সেটাই দিদি এখন মাংসটা প্রথমে ম্যারিনেট করবে। তার জন্য প্রথমে দিয়ে দিল আদা রসুনের পেস্ট, এখন কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিল। এখন সমস্ত কিছু মশলা দিয়ে এখন কিন্তু মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবে। হ্যাঁ, তো আজকে অনেক দিন বাদে বাড়িতে মাংস বিরিয়ানি হচ্ছে, চিকেন বিরিয়ানি বন্ধুরা, তাও একটা জন্মদিন উপলক্ষে, আমার দাদার জন্মদিন, সেই উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে। এত যে আনন্দ হচ্ছে সে আর কি বলবো। এবার অনেক দিন বাদেই, প্রায় 1-1.5 মাস বাদেই কিন্তু বিরিয়ানিটা হচ্ছে, তারও হয়তো বেশি, ঠিক খেয়ালও পড়ছে না বন্ধুরা লাস্ট কবে বিরিয়ানি খেয়েছি। তাও আবার আমার ঘরোয়া পদ্ধতিতে আমার দিদির হাতের বিরিয়ানি, সে যে কি অসাধারণ স্বাদ বন্ধুরা, সেটার কি বলবো তোমাদেরকে। তো চলো একবারে মাংসটা ম্যারিনেট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এদিকে মাংসটা পুরো ম্যারিনেট করে রেখে দিল।
এখন অনেকক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবে। এইদিকে এখন দিদিদের বারান্দায় চলে আসলাম। তো দেখো দিদিদের বারান্দায় এত হাওয়া দিচ্ছে সে আর কি বলবো, ওখানে এসে কিছুটা টাইম এখানে একটু দাঁড়ালাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন বৌদির সাথে চলে যাব কেক কিনতে, সেজন্য এদিকে চেঞ্জ করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, আর একটা সুন্দর দেখে চুড়িদার পরে নিয়েছি। এখন কেকের দোকানে যাব কেক কিনতে, আর কিছু মার ওষুধ শেষ হয়ে গেছে, সেই ওষুধগুলোও আনতে যাব। এই ওষুধগুলো আনা বাকি আছে, সেগুলো নিয়ে আসবো। কালকে তো রবিবার, আমাদের এখানে ওষুধের দোকান সব বন্ধ, কোনো ওষুধই পাবো না, সেজন্য আজকেই কিন্তু রাতেই ওষুধটা নিয়ে আসবো। তো চলো কেকের দোকানে গিয়ে যদি ভিডিও করতে এসে তোমাদেরকে দেখাবো কী কেক এনেছি। তো চলো বেরিয়ে যাই, পরে আসছি, টাটা।
চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে নাইটিটা ছেড়ে নিয়েছি। আর কি কি কেক এনেছি তোমাদের পরে ভিডিওতে অবশ্যই শেয়ার করব। বৌদি একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিলো, সেজন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কী কী এনেছি কেক কাটার সময় একবারে তোমাদেরকে দেখাবো, তোমাদের জন্য একটা বড় সারপ্রাইজ থাক। তো চলো এখন দিদির ঘরে যাই, দেখি দিদি কী করছে না করছে, কি রান্নাবান্না হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে আসছি, প্রচুর হাঁপিয়ে গেছি বন্ধুরা, পরে আসছি, টাটা।
দেখো বাড়িতে এসে দেখেছি দিদির অনেক কিছুই হয়ে গেছে, এখানে বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে। এখন বিরিয়ানিটা কিন্তু লেয়ার সাজানো হবে আর ভাপে কিন্তু বসানো হবে। এখানে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, এখানে বেরেস্তা ভেজে নিয়েছে, আর এখন এদিকে স্যালাডগুলো কিন্তু কাটা হবে। আজকে রাতের খাওয়া দাওয়াটা বন্ধুরা জাস্ট জমে যাবে। তোমাদের কাদের কাদের বিরিয়ানির কথা শুনে জিভে জল আসছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকে অনেক দিন বাদে দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন চ্যানেলটিতে আসছো বন্ধুরা, তাদের সবাইকে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এখানে চিকেনটা রেডি হয়ে গেছে, এখন কিন্তু এবার লেয়ার সাজানো হবে। আর এদিকে তার সাথেও কিন্তু স্যালাডটা কেটে নিচ্ছে, কেটে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। এবার লেয়ার সাজানো স্টার্ট হবে। তো দেখো এই গামলাটাতেই ভাপে বসানো হবে। আর অনেকজনের এই আইটেম, প্রায় 17-18 জন লোকজন খাওয়া দাওয়া করবে, সেই জন্য কিন্তু খুব বড় গামলাতে করেই বিরিয়ানিটা করা হচ্ছে। আর এদিকে আমি কিন্তু এখন কালারগুলো দিয়ে দিচ্ছি, দিদির সাথে সাথে একটু হাতে হাতে কাজ করে দিচ্ছি, কারণ দিদি অনেকটা করেই ফেলেছে, আমি তো ছিলাম না, সেই জন্য এখন এসে দিদির হাতে হাতে একটু গুছিয়ে দিচ্ছি। তো চলো এখন পুরো বিরিয়ানির লেয়ারটা সাজানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা বিরিয়ানি হলো। আর যা টেস্ট হয়েছিল না বন্ধুরা, সে আর কি বলবো তোমাদেরকে। একে তো দিদির হাতের বিরিয়ানি, তারপরে নিজেদের ঘরের বানানো, বাইরের থেকে হাজার গুণের টেস্ট কিন্তু বেশি, তাই না বলো? তোমরা কারা কারা আমার কথা এগ্রি করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এখন এদিকে বিরিয়ানির লেয়ারগুলো সাজানো হচ্ছে। এখন দিদি এদিকে আলুটা আর মাংসটা দিয়ে দেবে, দিয়ে এক এক করে কিন্তু লেয়ারগুলো সাজাবো আমরা। সাজিয়ে বিরিয়ানিটা কিন্তু ভাপে বসিয়ে দেবো, কারণ কি অনেকটাই রাত হয়ে গেছে অলরেডি,
9:30 বাজে, রাতেরই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, বেশি লেট করে তো লাভ নেই, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি করা হচ্ছে। তো এরপরে আবার রাত 12টার সময় কেক কাটিং হবে, সবটাই তোমাদের সাথে তুলে ধরবো, তোমরা দেখতেই পাবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে, হ্যাঁ। আর নতুনত্ব কী ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বিরিয়ানির লেয়ারটা করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে পুরো বিরিয়ানিটা খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর উপর থেকে কালার দেখো বন্ধুরা, সেই সেই লেভেলের কিন্তু কালার চলে এসছে বিরিয়ানির। এখন বিরিয়ানি ভাপে বসানো হবে, সেজন্য উপরে গ্যাসের উপরে গ্যাসটা একদম সিম করে দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে এখন গ্যাসে আর একটু কিছু বসানো হবে সেজন্য। আর এদিকে মা আর বৌদি বসে বসে গল্প করছে, আর আমিও একটু সবার সাথে গল্প করছি। এখন নিচে যাব, নিচে গিয়ে চা খাবো, চা খেয়ে তারপরে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে ফিরে আসলাম একবারে রাতের খাওয়া দাওয়া নিয়ে। এখন আমরা সবাই মিলে খাবার দাবার নিয়ে কাকুর ঘরে চলে এসেছি। এখন সবাই মিলে এখানে বসেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। সবাই মিলে বসে এক জায়গায় খেতে কী যে মজা, তাই না বলো বন্ধুরা? একটা আড্ডা ইয়ার্কি এত মজা হয়, সেটা আর কী বলবো তোমাদেরকে। একসাথে খেতে বসার মজাটাই কিন্তু আলাদা। তার মধ্যে আবার যদি সাথে থাকে বিরিয়ানি, সে আর কি বলবো, মানে একদম। আর বিরিয়ানিটা যা হয়েছে না বন্ধুরা, সেই সেই লেভেলের কিন্তু বিরিয়ানি হয়েছে। আর তার সাথে আছে আমের চাটনি, শেষ পাতে চাটনি, পুরো জমে ক্ষীর বন্ধুরা। তো দেখো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন বসে আছি, রাত 12টার অপেক্ষা করছি। বাজলেই কিন্তু আমরা এদিকে কেক কাটিংটা করব। কেক কাটিংটা করে তারপরে ঘরে চলে যাব। আর বেশিক্ষণ বসবো না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে বন্ধুরা, সে আর কি বলবো তোমাদেরকে। তো চলো একবারে কেক কাটিংয়ের সময় তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।
হ্যাঁ, এটা হানিকম ক্যান্ডেল, এই তো ক্যান্ডেলসটা।
এটা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ঢুকবে। এই দাও, সব থেকে
বসবে না, বসবে না।
ও কেকের দোকানে পরে
এই কেকের দোকান।
কেকের দোকানে দাম বেশি নেয়।
দেখো সাবধান, একটা থেকে নিয়ে ধরিয়ে দাও, তারপর তো হয়ে যাবে।
আরেকটা দাও।
একটা ফুটিয়ে দাও।
এই বেশি কায়দা করতে যাও, উঠছো কেন?
এই টুকরি নেমে গেছে,
Happy birthday Pintu.
এই যে টুকরি পড়ছে গলে গলে।
এটা কি নেওয়া না তো?
না, নেভাবে না। Happy birthday Pintu, happy birthday dear Pintu, happy birthday Pintu.
চলো নাও। Happy birthday to Pintu, happy birthday dear Pintu, Gitanjali Pintu.
বাতো
বাবা, গীতাঞ্জলি পিন্টু।
কেসিআর পিন্টু।
না
নাও, বাড়ি খাইয়ে দাও।
এই একটা প্লেটের মধ্যে করে আনতে হয়। হানিগুলো গড়ি গড়ি পড়েই যাচ্ছে সব।
তা মধু তো পড়েই যায়, মধু আবার আটকে থাকে।
ওইটা তো পড়ছেই তো, সেটাই তো বললাম।
পুরো গলে গেছে।
এটা কি ফ্রিজে রাখুনি?
না না, এখন গরমেই গলে গেছে।
আচ্ছা, এগুলো কি তুলে দেবো? নাও।
তো দেখো এইমাত্র খাওয়া দাওয়া করে নিচ থেকে উপরে চলে আসলাম। আর আজকে সন্ধ্যাটা খুব ভালোভাবেই কাটালাম বন্ধুরা, খুব একটা ভালো একটা আজকে দিন কাটলো। তো চলো সারাদিন সাথে থাকার জন্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে সব বন্ধুদের মাঝখানে ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। আর যারা নতুন চ্যানেলটিতে আসছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো এখন এদিকে বিছনা করব, মা এখনও আসেনি, মা আসলে বিছনাটা করব, বিছনা করে শুয়ে পড়বো। অলরেডি 12:30 বাজে, আর বেশি দেরি করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে। তবে কালকে সকালে একটু তাড়াতাড়ি ওঠার ব্যাপার আছে। হ্যাঁ, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো টাটা সবাই।